আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন এবং আপনাদের দয়ায় আমরা অনেক ভালো আছি। তো এটা হচ্ছে ঈদের আগের দিন ভিডিও, মানে চার রাতের দিন ভিডিও। তো আমি আজকে একদম সকাল থেকে রাত্রে পর্যন্ত মানে সারাদিন কী কী করলাম, খাওয়া দাওয়া, রান্না বান্না, দেন হচ্ছে শপিং, তো টুকটাক সব কিছু আপনাদের কাছে শেয়ার করবো আজকে। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। তো সকাল সকাল হচ্ছে আদিল বলতেছিল যে পাস্তা খাবে। আমার যদিও পাস্তা খাওয়ার মানে কোনো মুডে ছিল না, তো যাই হোক আদিল যেহেতু বলছে তো ভাবলাম যে আমিও একসাথে রান্না করে ফেলি আমার জন্য, আবার অন্য কী রান্না করতে যাবো। তো সকাল সকাল হচ্ছে পাস্তা রান্না করলাম, দেন হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে আমি দুপুরে রান্না বান্না চড়িয়ে দিলাম। এখানে আজকে শুধু রুই মাছই রান্না করবো, এই হচ্ছে বরবটি দিয়ে আর হচ্ছে পেঁয়াজ দিয়ে ভুনা করব। তো দুপুরে রান্না বান্না শেষ করে হচ্ছে আমি এখানে হচ্ছে 1 কেজি দুধ দিয়ে নিয়ে নিলাম। আমি হচ্ছে পুডিং বানাবো ঈদের দিনের জন্য। তো এখানে হচ্ছে পুডিংটাও মানে দুধটা জাল করতে বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে 1 লিটার দুধ আছে, তো এখান থেকে হচ্ছে আমি হাফ লিটার থেকে কম করে নেব। তো দুধটা ওইখানে হচ্ছে জাল হচ্ছে। আর এই পাশে হচ্ছে আমি আদা রসুন কেটে নিচ্ছি, অনেকগুলো আদা রসুন কেটে নিচ্ছি। আদা রসুন কাটা মানে একটা প্যারা, যেমন শেষ হলেই ভয় লাগে যে কখন শেষে যে আবার কখন বসতে হবে এগুলো নিয়ে। তো তারপর হচ্ছে দুপুরের সব কাজটা সেরে আমরা হচ্ছে বিকাল দিকে একটু তাড়াতাড়ি বের হয়ে গেছি। আজকে মানে হালকা মেঘ মেঘ আছে, আবার হচ্ছে রোদও আছে। তো যাই হোক আদিলের জন্য হচ্ছে জুতা কিনবো, তো জুতা কেনার জন্য হচ্ছে মার্কেটে চলে এসেছি। তো জুতা দেখতেছিলাম, কোনো জুতাই মানে পছন্দ হচ্ছিলো না, মন মতো হচ্ছিলো না। তো যাই হোক তারপর হচ্ছে অনেক দেখে শুনে আমি হচ্ছে এই জুতাটা পছন্দ করলাম। তো তারপর হচ্ছে এটা কিনে হচ্ছে এখন যাব অন্য মার্কেটে। আর এখানে আজকে প্রচুর পরিমাণে রাশ ছিল মানে মার্কেটে, সব মার্কেটে। তো তারপর হচ্ছে আমরা আদিলের আর আরিশের জন্য জামা কিনতে যাব তো অন্য মার্কেটে। তো এখানে হচ্ছে বাসের জন্য ওয়েট করতেছিলাম। আর যেহেতু শনিবার ছিল তো বাসও মানে একদমই কম ছিল, অনেক দেরিতে দেরিতে বাস আসতেছিলো। তো তারপর হচ্ছে মার্কেটে চলে আসলাম। আরিশের জন্য ফার্স্ট হচ্ছে আমরা জামা দেখতেছিলাম। তো এমন একটা মুহূর্ত চলতেছে যে মানে একদম গরমও না আবার একদম ঠান্ডাও না, তো মাঝামাঝি। তো এইখানে হচ্ছে শীতের জামা কাপড় একদমই নেই, মানে পাতলা কোনো একটা গেঞ্জির মতো জামা কাপড় পাওয়া যাবে ওটাও নেই। এখানে হচ্ছে ফুল সামারের যে জামা কাপড়গুলো পরে ওইগুলি হচ্ছে পাওয়া যায়। তো কী করবো, ওইখান থেকে হচ্ছে বেছে টেছে নিয়েছি আরিশের জন্য কিছু, আর হচ্ছে নিয়েছি আদিলের জন্য এখান থেকে কেনাকাটা। তো এখানেও বেশ অনেক পরিমাণ হচ্ছে সিরিয়াল ছিল, লাইনে দাঁড়িয়ে অনেকক্ষণ যাবৎ দাঁড়িয়েছিলাম। তো এখানে হচ্ছে জামা কাপড়গুলো আমি ঠিক করে রাখছি যাতে একদমই এলোমেলোভাবে নিয়ে একদম গাড়িতে বসিয়ে রেখেছিলাম। তারপর হচ্ছে এগুলো ঠিক করে রাখছিলাম।
তো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে প্রচুর পরিমাণে জ্যাম, গাড়ি লাগার মতো। এখানে হচ্ছে আদিল গাড়ি নিয়ে খেলা করছে। এইগুলো হচ্ছে ও মার্কেট থেকে কিনে এনেছিল। তো মার্কেটে ঢুকে ফার্স্ট হচ্ছে গাড়িগুলো নিয়েছিল, দেন ওইখান থেকে শুরু করেছে। এগুলো খুলে দেওয়া প্যাকেট ছিল। তো ফাইনালি বিল দেওয়ার পরে হচ্ছে এগুলো খুলে দেওয়ার পরে সে হচ্ছে এগুলো নিয়ে সারাক্ষণ খেলাধুলা করেছে। তো এখানে হচ্ছে আমরা আজকে ফিউমারা চলে এসেছি। তো এখান থেকে হচ্ছে আদিলের বাবা এক জোড়া জুতা নেবে, তো তার জন্যই আর কি এখান থেকে নিব। তো এখানে চলে আসলাম। আর আদিল হচ্ছে ওইখানে দৌড়াদৌড়ি করছিলো, ও হচ্ছে ওই পাশে হচ্ছে পার্ক ছিল আর খেলা, বাচ্চারা খেলার জন্য। তো এখানে হচ্ছে যাওয়ার জন্য মানে অনেক কান্না করতেছিলো। তো পরে হচ্ছে বুঝে শুনে নিয়ে এসেছি, কারণ হচ্ছে এখানে মার্কেটটা বন্ধ করে দেবো, আমাদের অলরেডি অনেক দেরি হয়ে গেছে। তো তারপর হচ্ছে আদিলের বাবা এক জোড়া জুতা নিয়ে নিল। আমরা হচ্ছে ওখান থেকে কিছু কিছু খাওয়া দাওয়া করে হচ্ছে বাসায় চলে এসেছি। তো এখানে হচ্ছে বাসায় এসে আমি হচ্ছে আরিশের জন্য কী কী জামা কাপড় এনেছিলাম ওইগুলো হচ্ছে দেখাচ্ছিলাম। এখানে হচ্ছে আরিশের জন্য গেঞ্জি এনেছিলাম গরমেরই, যদি আর ঠান্ডা পড়ে তো আগে থেকে বাসার কিছু জামা আছে তো ওইগুলোই হচ্ছে পরাবো, আর যদি গরম পড়ে তাহলে হচ্ছে এগুলোই নিয়ে নিবো। আর এইগুলো হচ্ছে বাসায় পরার জন্য জামাগুলো। আজকের ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে ভিডিওর সকল নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে চলে যায়। তো আদিলের জন্য হচ্ছে এই জুতোগুলো নিয়েছিলাম, এখানে হচ্ছে স্পটে রাখা আছে, তো ও বেশ পছন্দ করবে। যদিও ও নতুন কিছুই পরতে চায় না, আগে যেগুলো পরেছে পুরান ওইগুলোই হচ্ছে পরতে চায়। তো এখানে হচ্ছে আদিলের বাবা জুতোগুলোও দেখিয়ে দিলাম। তারপর হচ্ছে এগুলো হচ্ছে আদিলের জামা কাপড়। ওর জন্য হচ্ছে আমি কোনো গরম ঠান্ডার কোনো জামা কাপড় পাইনি, আগে থেকে হচ্ছে এরকম গরমের জামা কাপড় আছে তো বেশি করে কিনে নিই আর কি। আর সব কিছু ছিল আগের মডেলে। তো যাই হোক, তারপর হচ্ছে একটু মেহেদি দিয়ে দিলাম, যেহেতু চাঁদ রাত ওরকমভাবে কোনো ফিলিংস আসছিল না, আগে যেরকম একটা ফিলিংস ছিল চাঁদ রাতে। তো তারপর হচ্ছে যেমন তেমন করে এটা হচ্ছে আমি আগের দিন হচ্ছে মেহেদি দিয়েছিলাম, ওইটার ভিডিও হচ্ছে এটার সাথে হচ্ছে কানেক্ট করে দিয়েছি। তো আজকের ভিডিওটা হচ্ছে এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।